মনুমেন্তালে শেষবার জাতীয় সঙ্গীত, শেষবার ওলে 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 স্লোগানে মাতোয়ারা পূর্ণ গ্যালারি, শেষবার গোল করে উদযাপন, শেষ আরেকটি বার লিওনেল মেসি আলবিসেলেস্তেদের জার্সিতে আর্জেন্টিনার মাটিতে। ঠিক 21 বছর আগে মেসিকে নিয়ে দোলাচল, স্পেনের কাছে তাকে হারানো যাবে না। আয়োজন করা হলো আর্জেন্টিনা অনূর্ধ্ব 20 দলের জন্য দুটো ফ্রেন্ডলি ম্যাচ, উরুগুয়ে আর পারাগুয়ের বিপক্ষে। নিজের 17তম জন্মদিনের ঠিক 5 দিন পর অনূর্ধ্ব 20 দলের হয়ে আর্জেন্টিনার মাটিতে অভিষেক হলো লিওনেল মেসির। বেঞ্চ থেকে উঠে গোল করলেন, করালেন। সেই মেসির সিনিয়র দলে অভিষেক হলো পরের বছর 2005 সালে। কিন্তু 9 অক্টোবর 2005 সালে প্রথমবার পা রেখেছিলেন মনুমেন্তালের মাটিতে। সেবার 32,500 দর্শকের সামনে খেলা সে ম্যাচে প্রথমবারের মতো জাতীয় দলের স্টার্টিং ইলেভেনে জায়গা পেয়েছিলেন লেও, that classic 19 লম্বা চুলের লিওনেল মেসি। 20 বছর পর এই মনুমেন্তালে 85,000 দর্শকের সামনে লিওনেল মেসি খেলে ফেললেন আর্জেন্টিনার মাটিতে তার ক্যারিয়ারের সম্ভাব্য শেষ ম্যাচ। পুরো মনুমেন্তাল জুড়ে উদযাপনটা তাই সম্ভবত লিওনেল মেসিকে ঘিরেই। আর্জেন্টিনা বিশ্বকাপের মূল পর্বে কোয়ালিফাই করে গেছে আগেই, তাই আর্জেন্টিনার মাটিতে লিওনেল মেসির সম্ভাব্য শেষ ম্যাচকে স্মরণীয় করে রাখার সব চেষ্টাই ছিল এই ম্যাচে। তিয়াগো, মাতেও আর চিরো আবেগপ্রবণ মেসির পাশে দাঁড়িয়ে বুঝেছেন আজকের রাতটা তার বাবার জন্য স্পেশাল। স্ট্যান্ডে মেসির পরিবার আর মনুমেন্তালের দর্শক, যারা মেসিকে হয়ে উঠতে দেখেছেন এল ইদোলো, যিনি আর্জেন্টিনাকে দিয়েছেন দু হাত ভরে, একসময় শুনেছেন নানা গালমন্দ, সেই মেসি আবারও মনুমেন্তালে হয়ে উঠেন মনুমেন্টাল। ম্যাচ জেতান 2 গোল করে। কিন্তু মেসি 2026 বিশ্বকাপে খেলবেন তো? মেসির উত্তর শুনলে আপনি একটু ভরকে যেতে পারেন। তবে মেসি আগ বাড়িয়ে কোনো স্বপ্ন কাউকে দেখাচ্ছেন না। তিনি বলছেন তার বয়স আর বাস্তবতার বিচারে আসলে বিশ্বকাপ পর্যন্ত তার খেলার কথা নয়। কিন্তু মেসি এটাও বলছেন বিশ্বকাপটা খুব কাছেই, এত দূর যেহেতু আসতে পেরেছেন, সামনে এক একটা দিন হিসাব করে তিনি এগোতে চান, আর সেভাবেই খুঁজছেন অনুপ্রেরণা। তবে আর্জেন্টিনার মাটিতে, আর্জেন্টিনার জার্সিতে শেষটা এভাবেই টানার স্বপ্ন দেখেছিলেন তিনি, তার দেশের জন্য, তার দেশের মানুষের ভালোবাসার জন্য। দেশের মাটিতে তাই শেষটাও স্মরণীয়ই হলো। লিওনেল মেসি আলবিসেলেস্তেদের হয়ে শেষ ম্যাচ খেলেননি, শুধু দেশের মাটিতে সম্ভাব্য শেষ ম্যাচ খেলেছেন। ইউএসএ, কানাডা, মেক্সিকোতে 2026 বিশ্বকাপে আবারও মেসিকে খেলতে দেখার স্বপ্নটা তো তাই বাড়াবাড়ির কিছু হয়ে যায় না।